স্মরণ করছি, যেনাদের রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ এবং একটি মানচিত্র পেয়েছি। সেই শহীদদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের ইতিহাসে সাবেক যত রাষ্ট্রপ্রধান কবরবাসী হয়েছে সকলের রুহুল মাগফিরাত কামনা করছি। বিশেষ করে আমাদের প্রাণপ্রিয় নেতা পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ স্যার, উনি আমাদের রংপুরের পবিত্র মাটিতে ঘুমিয়ে আছেন, ওনার রুহুল মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আমাদের বর্তমান বাংলাদেশের রাজনীতিতে জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার ছাত্র শ্রমিক জনতা যে শহীদ হয়েছে এবং প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার লোক আহত হয়ে ছাত্র জনতা এখনো হাসপাতাল পঙ্গু তো বরণ করে চোখ হারিয়ে এবং চিকিৎসারত অবস্থায় রয়েছে। সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা। আবু জেল সহ আমাদের জাতীয় পার্টির আমাদের মিরাজুল এবং মানিক, তাদের রুহুল মাগফিরাত কামনা করছি। আমাদের দলের দুজন শহীদ হয়েছে, আমরা তাকে স্মরণ করি শ্রদ্ধা করে আজকের এই সভা থেকে। বন্ধুরা আমার, আজকে আমাদের এই সংবিধান সংরক্ষণ দিবসে যদি কথা বলতে হয় অনেক কথা বলার আছে। আমি প্রধান অতিথিকে বলবো আপনি একটু আলোচনা করবেন। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই যে হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির ইতিহাস শুধু নয়, বাংলাদেশের ইতিহাসে শুধু নয়, সারা বিশ্বের ইতিহাসে হোসেন মোহাম্মদ এরশাদ একটি। আজকের এই দিনে আমি স্মরণ করছি সেই সমস্ত মানুষকে যারা হোসেন মোহাম্মদ এরশাদকে স্বৈরাচার বলে আবারও সেই স্বৈরাচারকে অন্যান্য স্বৈরাচারের সঙ্গে তুলনা করে আমাদের বর্তমানে একজন উপদেষ্টা রয়েছে আসিফ নজরুল সাহেব, বারবার উনি কথাটা বলে যে হোসেন মোহাম্মদ এরশাদকে আমরা স্বৈরাচার বলেছি, ওনার নয় বছরে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন লোক মারা যায় নাই, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এত বড় বড় স্বৈরাচার আছে, এত বড় বড় স্বৈরাচার বিগত বিপ্লবে জুলাই বিপ্লবে সরে গেল যে যেখানে দুই হাজার ছাত্র শ্রমিক জনতা শহীদ হলো, পঞ্চাশ হাজার মানুষ আহত হলো। তাহলে কে স্বৈরাচার? হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচার না ফ্যাসিজম সরকার, যে সরকার বিদায় হয়ে চলে গেল সেই সরকার বেশি স্বৈরাচার? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম বন্ধুরা আমার, আমি সময় নেব না। আমি শুধু আজকের এই আমাদের সংবিধান সংরক্ষণ দিবসে শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের প্রাণপ্রিয় নেতা পল্লীবন্ধু আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের রেখে যাওয়া স্বপ্নের জাতীয় পার্টির বর্তমান চেয়ারম্যান জি এম কাদের সহ আমাদের রংপুরের জাতীয় পার্টির অভিভাবক মোস্তফা সাহেব সহ আপনাদের সকলকে একটি আমি মেসেজ দিতে চাই, আপনারা সজাগ থাকবেন। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, বাংলাদেশে যে আমাদের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নিয়ে আমাদেরকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আমরা সবাই চোখ কান খোলা রাখবো। আমাদের বুকের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে এদেশের স্বাধীনতা নষ্ট হতে দেব না। আমরা চাই আজকে আমাদের অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী জাতীয় ঐক্যের ডাক দিয়ে সকল রাজনৈতিক দল এবং বিভিন্ন ধর্মীয় সংগঠন, সুশীল সমাজকে নিয়ে উনি তিন দিন ব্যাপী আলোচনা করল। অত্যন্ত দুঃখের বিষয়, উনি বাংলাদেশে একচল্লিশটি নিবন্ধন নিবন্ধিত দল রাজনৈতিক রয়েছে, তার মধ্যে আমাদের একজন আমাদের নয় বছরের শাসন পরিচালনা করার জাতীয় পার্টি আমরা একটা দল, সে দলকে কিন্তু আমার আমন্ত্রণ করা হলো না। জানি না কোন অশুভ শক্তির কারণে ডাকা হলো না। আরো একটি জিনিস উল্লেখ করতে চাই, মুক্তিযুদ্ধের বিশিষ্ট সংগঠক কর্নেল অলি আহমেদকে সেদিন আমরা যেটা দেখেছি যে উনিও ওখানে আমন্ত্রণ হওয়ার পরে উনিও ওখানে বিরাগ ভাজন হয়ে উনি ব্যক্তিত্বতা উনি রাগান্বিত হয়ে ওখানে ওখান থেকে বিদায় হয়ে গেছে। কেন এই বিষয়গুলো হচ্ছে জানি না, কোন অশুভ শক্তি এই অন্তর্বর্তী সরকারকে পরামর্শ দিচ্ছে আমরা জানি না। তবে শুভবুদ্ধির উদয় হবে এই অন্তর্বর্তী সরকার। আজকে ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে যেভাবে অন্যান্য উপদেষ্টাদেরকে নিয়ে একটি জাতীয় ঐক্য ডাক দিয়েছে, সেই জাতীয় ঐক্যটাকে সকল দলের, সকল রাজনৈতিক দলকে, সকল ধর্মীয় দলকে, সকল সাংস্কৃতিক সংগঠনকে সবাইকে নিয়ে জাতীয় ঐক্য ডাক দিলে তাহলেই আমাদের জাতীয় ঐক্য হবে, তাহলেই আমাদের আগামী নির্বাচনে জাতীয় ঐক্যের নির্বাচন হয়ে জাতীয় সরকার হওয়ার সম্ভাবনা থাকবে। এই বলে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় পার্টি জিন্দাবাদ, জি এম কাদের জিন্দাবাদ, হোসেন মোহাম্মদ এরশাদ অমর।